স্ক্রিনের ভিতর আপনারা যেরকম বাংলাদেশি বাস দেখতে পারতেছেন, এরকম বাংলাদেশি ট্রাক দেখতে পারতেছেন, এরকম গেম প্লে আপনার ফোনেও চলবে। শুনতে একটু অবিশ্বাস হলেও ভাই এটাই বাস্তব, আপনার ফোনেও খেলা সম্ভব। কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। যারা একেবারে বিগিনার আছেন বা সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা নতুন খেলেন, জানেন না কিভাবে বাংলাদেশি ম্যাপ সেট করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা বাধ্যতামূলক। এবং যারা চ্যানেলে নতুন আসছেন ভাই বা আমার এই ভিডিওটা সর্বপ্রথম দেখতেছেন, তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই, আমি আপনাদের জন্য Bangladeshi O B B, Bangladeshi map, Bangladeshi bus mod এবং বাংলাদেশি স্কিন আপনাদের জন্যই নিয়ে আসে নিয়ে এসে থাকি, ঠিক আছে? তো ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যদি আপনার এগুলো প্রয়োজন হয়। তো চলুন গাইজ আজকের ভিডিওটা শুরু করি। এবং হচ্ছে যে দেখতেই পারতেছেন কত সুন্দর গ্রাফিক্স এবং কত সুন্দর বাংলাদেশি বাস, ট্রাক, রেগোনা সকল কিছু এখানে পেয়ে যাবেন। জ্যানিনের বাস, এখানে শ্যামলের বাস, হানিফের বাস, এন এনআর বাস, তুহিনের বাস, মানে সকল ধরনের বাংলাদেশি যত ধরনের বাংলাদেশি বাস রয়েছে, সিএনজি রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। দেখতে পারতেছেন একে ট্রাভেলস। এবং ছোট করে বলে দিই যে এখানে লোকাল বাসও আপনারা পেয়ে যাবেন। এবং এই বাস, এই ওবিবিটি বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর করে ওবিবি দেওয়ার জন্য। তো চলুন গাইজ আজকে ভিডিওটা শুরু করি এবং কিভাবে এটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখানো যাক। সর্বপ্রথম যে আপনারা কাজটা করবেন সে হচ্ছে ডিসক্রিপশন বক্সটা ওপেন করে দেখতে পাবেন ডাউনলোড লিঙ্ক, এখানে আপনি প্রথমে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম হচ্ছে যে ভাই গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম একটা টেলিগ্রাম অ্যাপস এটা নামাবেন। নামানোর পর একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং ডাউনলোড লিঙ্কে আসার পর তো হ্যাঁ ডাউনলোড লিঙ্কে আসার পর এই থাম্বনেলটার উপর আপনারা চলে আসবেন এবং এইখানে একটা রেক দিয়ে দিবেন। এবং এইখানে যদি আপনার জয়েন অপশন থাকে অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে সকল আপডেট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ওবিবি ডাউনলোড লিঙ্ক এইখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর থ্রি ডটে থ্রি ডটের উপর ক্লিক করে ওপেন ইন দিবেন, ব্রাউজার দিয়ে দিবেন কন্টিনিউ। তো এরকম একটা ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পর হচ্ছে যে একটু নিচের দিকে চলে আসবো আমরা। Step one generate download link, এইখানে আমরা একবার ক্লিক করব। তো দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু ক্লিক হয় নাই, অ্যাড নিয়ে মানে অ্যাডে ক্লিক পড়ে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? মানে অ্যাড এসে পড়ছে। তো এগুলো কোনো ম্যানুয়ালি অ্যাড আসে না ভাই, এগুলো তো জানেনই কিসের জন্য অ্যাড আসে বেসিক্যালি।
জোয়ার অ্যাড আর কি এসব। তো আপনারা যারা ফেসবুক ইউজ করেন, স্ক্রল করেন, আপনারা জানেন যে এরকম হর হামেশা চোখের সামনে অ্যাড চলেই আসে। তো দেখতে পাচ্ছেন যে আপনাদেরও কিন্তু সেম এরকম হতে পারে। তো এর থেকে বাঁচার কোনো ওয়ে নাই। তো আমাদেরকে কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছে না এখনো, অ্যাড অ্যাড আসতেছে, আশা করি এখন হয়ে যাবে। সেকেন্ড স্টেপে আমরা চলে আসছি। তো গেট the link এখানে আমরা আবার ক্লিক করবো আগের মতোই, এটা ক্রস করে দিই, get the link cross, yes, add, আবার অ্যাড অ্যাডে নিয়ে আসছে। আবার আমরা গেট the link এখানেই দিব। তো দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু third step, I mean the end, এই স্টেপে নিয়ে চলে আসছে। তো এইখানে আসার একটা দুইটা ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাচ্ছেন। তো কোনটাতে আপনারা দিবেন কনফিউশনে পড়ে গেছেন। তো প্রথমে প্রথম যে ডাউনলোড লিঙ্কটা রয়েছে সেটাতে আমরা তিনবার ক্লিক করি, দেখি হয় কিনা। প্রথমটাতে তিনবার দিব, দ্বিতীয়টাতে তিনবার দিব, তিনবার দেওয়া শেষ। তো এবার নিচেরটাই দিয়ে দেখি হয় কিনা। দেখতে পারতেছেন আমাদের কিন্তু নিচেরটাতে দিছি দেখে হয়ে গিয়েছে। তো এইখান থেকে খুব সহজে আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক, এইখানেও কিন্তু আপনাদের অ্যাড আসতে পারে, আপনাদেরকে বলে দিলাম।
যাবো আজমিত, আজমিত যাবো, আজমিতে যাবো বানাইতে হেরে লইয়া।
সো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু ওবিবিটা ডাউন গিয়েছে। এখন কিভাবে এটা আমার ফোনে সেট আপ করবো সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো সেট আপ করার জন্য সর্বপ্রথম যদি আপনার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই সেটা ডিলিট করে দিবেন, এবং জ্যাডারচেবার এই অ্যাপসটা অবশ্যই আপনাদের লাগবে। এই অ্যাপসটা অবশ্যই প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমরা BD map traffic setup এখানে আমরা একবার ক্লিক করব, জ্যাডারচেবার দিয়ে দিব। এখান থেকে এপিকেটা আমরা ভার্সন, আচ্ছা অ্যালার্মসে আমি এখানে এটা সেট করে নিই। পাসওয়ার্ড রয়েছে টু ফাইভ টু টু, এটা হচ্ছে পাসওয়ার্ড।
তো আমাদের এটা হচ্ছে যে এখানে এক্সট্রেক্ট হয়ে গিয়েছে, তো এটা ইনস্টল করে নিব। তো আমাদের এটা ইনস্টল হোক, ইনস্টল। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা ইনস্টল হয়ে গিয়েছে। তো এইখানে কিন্তু আসল মেইন কাজ। তো গেমে ঢুকবো, গেমে ঢুকে এটা অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিয়ে বের হয়ে যাব। আবার আমরা গুগল ক্রোমে যাব, এগিয়ে যাচ্ছি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো দেখতে পারতেছেন এখানে আমরা এটা কপি করে নিব। কপি করে নিয়ে Andro Android O B B com dot Maleo এখানে সেটা পেস্ট করে দিব এবং পাসওয়ার্ডটা হচ্ছে যে টু ফাইভ টু টু। আমাদের কিন্তু দেখতে পারতেছেন সেট আপ সম্পূর্ণটা হয়ে গিয়েছে। এখন আমরা গেমে ঢুকবো, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। আপনাদের কেন হবে না, অবশ্যই হবে। আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই আপনি এই গেমটা বাস বাংলাদেশি ফিল নিয়ে খেলতে পারবেন। তো এতটুকু পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাসওয়ার্ড পাসওয়ার্ড পেয়ে গিয়েছেন। যারা হচ্ছে নতুন কন্টিনিউ। তো এই হচ্ছে মেনলি ভাই বিষয়।
এরকম বাংলাদেশি ম্যাপ আপনারা লাইক পেয়ে যাবেন, দেখতেই পারতেছেন। আমি আমার থাম্বনেলের জন্য কিছু স্ক্রিনশট নিয়ে নিতেছি। সো এই ছিল ভাই মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ওবিবি পেতে। So thank you so much Trick and Solution Expert ভাই, আমাদেরকে এত সুন্দর আমাদেরকে আসলে এত সুন্দর করে ওবিবি দেওয়ার জন্য। সো আর বসে আছেন কেন ভাই, ভিডিওর তো শেষ, চলে যেতে পারেন। আল্লাহ হাফেজ।